আরে মা, আমাকে বাঁচাও, না হলে আমি মরে যাব। আরে বাবা, আমাকেও বাঁচাও, না হলে আমিও মরে যাব। আরে ছেলে, তুই কোনো চিন্তা করিস না, তোকে আমি তুলে ফেলবো। আরে আমার ছেলে, তুইও কোনো চিন্তা করিস না, তোকেও আমি তুলে ফেলবো। এই নে আমার ছেলে, তোকে আমি টাকা দিলাম। এই নে আমার ছেলে, তোকে আমি বই দিলাম। এই গুরু, তোর ছেলের আগে আমার ছেলেকে আমি অনেকগুলো টাকা দিয়ে তুলে ফেলবো। এই নে ছেলে, তোকে আমি অনেকগুলো টাকা দিয়ে তুলে ফেলেছি, তুই এখন আমার পিছে চলে আয়। আরে বাবা, ওরা তো চলে গেল, এখন আমাকে তোলো। এই নে ছেলে, তোকে আমি অনেকগুলো বই দিলাম, আর এই বই দিয়ে তোকে তুলে ফেলেছি, তুই এখন আমার পিছে চলে আয়। আরে ছেলে, এই নদীটা আমরা পার হবো কি দিয়ে? আরে বাবা, এখানে আমরা ডায়মন্ড দিয়ে পার হয়ে যাব। আরে ছেলে, ওরা তো নদীটা পার হয়ে গেল, এখন আমরা পার হবো কিভাবে? আরে বাবা, এই গাছটা ফেলে আমরা এই গাছের উপর দিয়ে পার হয়ে যাব। এইবার এই নদীটা পার হতে হবে আমাদের, তাহলে ওই সোনাগুলো আমাদের হয়ে যাবে। আরে বাবা দাঁড়াও, আমি এখানে ডায়মন্ড দেই। আরে ডায়মন্ড তো কোনো কাজ হলো না, চলো আমরা বাড়ি চলে যাই। আরে ওরা তো নদীটা পার হতে পারলো না, তাহলে আমরা পার হবো কিভাবে? আরে মা দাঁড়া, বন্ধুরা আমাদেরকে সাহায্য করবো। বন্ধুরা, তোমরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমরা এই নদীটা পার হতে পারবো। আরে আমরা এই নৌকাতে চড়ে এই নদীটা পার হয়ে যাই।